ভিউয়ার্স, আজ 2024 সালের জুন মাসের 19 তারিখ, সেই মিলন মেলা আজ প্রাণের প্রাঙ্গণে হচ্ছে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে। তো চলুন আমরা ভিডিওটি ভালোভাবে উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে সকালবেলায় আমি যখন গিয়েছি তখন কার যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি অনুযায়ী আমি ভিডিও ধারণ করেছি এবং সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় কিন্তু স্টেজ করা হয়েছে, সাজানো হয়েছে সকলকে ছবি এবং ভিডিও করার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এত বৃষ্টি হচ্ছিল বাইরে যে কোথাও কেউ দাঁড়িয়ে থাকার মতো অবস্থা নেই। মনে হচ্ছে যেন এই বছরের একেবারে শ্রেষ্ঠ বৃষ্টি আজকে হচ্ছে। তো যাই হোক, যতই বৃষ্টি হোক তাদের এই মিলন মেলাকে রুখতে পারেনি। মিলন মেলা, যে মিলন মেলার যে প্রাঙ্গণ আস্তে আস্তে কানায় কানায় ভর্তি হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে অনেকেই চলে এসেছেন। তো যাই হোক, ইতিমধ্যে আরও অনেক কিছু ঘটে গেছে।
মমতা ম্যাডামের ব্লগের ভিডিও আমরা লই ব্লগে উঠে যাবেন।
এখন আমাদের বর্তমান যেসব শিক্ষকগুলো আছে সকল শিক্ষককে এ মুহূর্তে উত্তরীয় দিবে, ফুল দিবে এবং একটা ক্রেস্ট দিবে। তো আমরা সকলে সেখানে উঠেছি এবং ক্রেস্ট গ্রহণ করব, উত্তরীয় পরব আর ফুল নিব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের দর্শক সারিতে প্রাক্তন ছাত্রছাত্রীদের উপস্থিতি সময়ের পর অনেক বেড়ে গেছে। তো সকালবেলা আমি যে অবস্থায় দেখেছি এখন কিন্তু সে অবস্থায় নাই, প্রায় স্টুডেন্ট চলে এসেছেন।
করছি।
তো সামনের সারিগুলোতে প্রাক্তন টিচারেরা আর বর্তমান টিচারেরা বসেছেন, এরপরেই বসেছেন আমাদের যেসব প্রাক্তন ছাত্রগুলো বা ছাত্রীগুলো যারা বয়সে অনেক সিনিয়র, তাদেরকে তারপরে তারপরে এভাবে করে পিছনের সারি পর্যন্ত বসানো হয়েছে।
প্রধান শিক্ষক, পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়।
সত্যি খুবই সুন্দর অনুষ্ঠান উপভোগ করলাম, আমিও উপভোগ করছি, আপনারাও আমার সাথে উপভোগ করেন।
প্রস্তুত থাকবেন মোহাম্মদ ওহিদুর রহমান মজুমদার স্যার, পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়।
তো ইতিমধ্যে আমরা একেবারে সকলে স্টেজে উঠে গেছি। এখন আমাদেরকে উত্তরীয় পরিয়ে দিচ্ছে এক একজন করে, এক এক স্টুডেন্ট এক এক টিচারকে পরিয়ে দিচ্ছে।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করছেন মোহাম্মদ ওহিদুর রহমান মজুমদার স্যার। প্রস্তুত থাকবেন দিলওয়ারা বেগম ম্যাম।
তো আমরা সেখানে অবস্থান নিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই আমাদের উত্তরীয় পরিয়ে দিবে এক এক করে। ইতিমধ্যে আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড স্যারকে দেওয়া হয়েছে, এখন মজুমদার স্যারকে দেওয়া হচ্ছে। এরপরে
রুবেল মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো ইতিমধ্যে আমাদের হেড স্যার এসে উপস্থিত হয়েছেন, ওনাকেও পরিয়ে দিচ্ছেন।
জনাব রুবেল ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
স্যার আমাদের মান্যবর অতিথিবর্গদেরকে বিদায় দিতে গিয়েছিলেন, তো ওনাদেরকে নাস্তা করিয়ে তারপরে এই মুহূর্তে বিদায় দিয়ে স্যার স্টেজে উঠে এসেছেন।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করেছেন মোহাম্মদ ওহিদুর রহমান মজুমদার স্যার। এখন সম্মাননা গ্রহণ করবেন দিলওয়ারা বেগম ম্যাম,
আর সেখানে আমাদের অন্যান্য শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দও আছে। তো এক এক করে সিনিয়র হিসেবে উপর থেকে নিচের দিকে আসছেন।
সিনিয়র শিক্ষক, পৌর কল্যাণ উচ্চ বিদ্যালয়।
তো যাই হোক, ইতিমধ্যে সুন্দর এবং সুশ্রীভাবে অনুষ্ঠান পরিচালিত হচ্ছে।
প্রস্তুত থাকবেন মোহাম্মদ শওকত আকবর স্যার।
আর আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের এত সুন্দর আয়োজন আমি বলে বোঝাতে পারবো না, খুব ভালো হয়েছে। এত বৃষ্টি, এত বৈরী আবহাওয়ার মধ্যেও ওরা যে এত সুন্দর একটা আয়োজন করেছে, সত্যি এটা প্রশংসনীয় এবং প্রশংসার দাবিদার।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন মোহাম্মদ শওকত আকবর স্যার, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়।
তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।
প্রস্তুত থাকবেন হোমায়রা সিদ্দিক,
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এক একজন করে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন।
সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়।
এখন শওকত স্যার নিচ্ছেন, শিবলু উত্তরীয় পরিয়ে দিচ্ছে। তো এভাবেই করে সকলকে উত্তরীয় পরিয়ে দিবে, ফুল দিবে আর ক্রেস্ট দিবে। এই যে আমাদের জন্য কত বড় সম্মাননা, সত্যি গর্বে বুকটা ভরে গেল। শিক্ষকতা পেশায় যে মহান দায়িত্ব আমরা নিয়েছি, সেই গুরু দায়িত্বের আজ সম্মানটুকু পেয়েছি, সত্যি বেশ ভালো লেগেছে।
সম্মানিত সুধী, এ পর্যায়ে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন স্যারকে সম্মাননা প্রদান করবেন নাজমুন নাহার বিথি, ব্যাচ 2005। স্যার সম্মাননা গ্রহণ করবেন নাজমুন নাহার বিথির কাছ থেকে, ব্যাচ 2005।
তো এখন দেখুন
উনি দিবে তো, উনি।
কীভাবে আমাদেরকে উত্তরীয় পরিয়ে দিচ্ছে প্রাক্তন ছাত্রছাত্রীরা।
হ্যাঁ, আমি দিব। আগে আগে দুটো দিয়ে নেন, আমরা দিচ্ছি আপনাকে।
সম্মাননা গ্রহণ করছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন স্যার। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন হোমায়রা সিদ্দিক ম্যাম, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়।
ম্যাডাম জানে দিবেন কেন?
প্রস্তুত থাকবেন মোহাম্মদ শফিকুর রহমান মজুমদার।
ওই শফিক স্যার আয় দিই আমার স্যার। রফি দিবে লই, শফিক স্যার আয় দিবি। শিবলু দিছি তো।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন হোমায়রা সিদ্দিক ম্যাম, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়। প্রস্তুত থাকবেন মোহাম্মদ শফিকুর রহমান মজুমদার স্যার।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন মোহাম্মদ শফিকুর রহমান মজুমদার, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়। প্রস্তুত থাকবে মমতা রায়, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়।
এদিকে দেন, এদিকে দেন, মমতা ম্যাডাম না আছে।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন মোহাম্মদ শফিকুর রহমান মজুমদার স্যার, অত্র বিদ্যালয়, সিনিয়র শিক্ষক।
হ্যাঁ, উনি হয়েছে মমতা আপা, মমতা আপা।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করছে মমতা রায়, সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয়।
হাততালি, হাততালি।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন দেলোয়ারা বেগম, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। প্রস্তুত থাকবে রোকসানা আফরোজ, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করেছেন দেলোয়ারা বেগম, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন রোকসানা আফরোজ, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। প্রস্তুত থাকবে ফজিয়া খন্দকার, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। সম্মাননা গ্রহণ করছেন এই পর্যায়ে রোকসানা আফরোজ, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। পর্যায়ে সম্মাননা গ্রহণ করছে ফজিয়া খন্দকার, সহকারী শিক্ষক।
সুলতান, নিচে নিচে।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন আমেনা সুলতানা, সহকারী শিক্ষক। দুঃখিত, উনি অনুপস্থিত। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন অনন্যা মজুমদার, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করছে অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা অনন্যা মজুমদার। প্রস্তুত থাকবে মোহাম্মদ আলী স্যার।
আর হয়েছে তো, শেষ হয়েছে তো।
এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করছে অত্র বিদ্যালয়ের শিক্ষিকা অনন্যা মজুমদার।
যান না, যান, যান, ব্যাকে করতেছে।
এ পর্যায়ে অনুষ্ঠানের আহ্বায়ক পঙ্কজ দা মোহাম্মদ আলী স্যারকে সম্মাননা প্রদান করবেন। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন মোহাম্মদ আলী স্যার, অনুষ্ঠানের আহ্বায়ক পঙ্কজ দার থেকে। বর্তমানে সম্মাননা গ্রহণ করছেন মোহাম্মদ আলী স্যার, অত্র বিদ্যালয়ের কম্পিউটার শিক্ষক। স্যারকে সম্মাননা প্রদানের মধ্য দিয়ে আমাদের আজকের শিক্ষকবৃন্দের সম্মাননা প্রদান সমাপ্ত হলো। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, উপভোগ করার জন্য এবং আগামীতে আমাদের সহায়তা প্রদান করার জন্য অনুরোধ করছি।
সবাই একটু চেষ্টা করে এদিকে তাকান, একটু এদিকে তাকান সবাই, সবাই একটু এদিকে তাকান, সবাই একটু এদিকে তাকান।
সুন্দরভাবে বসে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে সম্মাননা, বর্তমান শিক্ষকদের সম্মাননার মধ্য দিয়ে এই পর্বটি আমাদের শেষ হলো। নোয়াখালী তথা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন তাদের পরিবেশনা।
ভিউয়ার্স, আমাদের এই সম্মাননার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজ এখানে রাখছি।